আলহামদুলিল্লাহ আমার এখানের মুরগিগুলো থেকে পাওয়া ডিম দিয়ে আজকে ইনকিউবেটরে বসাতে যাচ্ছি। যে এখানে একটা আছে, এখানে একটা আছে, এখানে আছে, দেখা দিকে যা। যে এই মুরগিগুলো থেকে আমরা এই ডিমগুলো পেয়েছি। এখানে হচ্ছে প্রায় বারো দিনের ডিম আজকে ইনকিউবেটরে বসাতে যাচ্ছি। আমাদের ইনকিউবেটর চালু দিয়েছি, ডিমগুলো দিব। হিট করতেছি ইনকিউবেটরটারে। ডিমগুলো দিয়ে দেবো এখনই। এই যে আমাদের খাঁচা, এই আর এখানে দুটো গলা ছিলা মুরগি আছে।